মোরা আত্মপ্রত্যয়, মোরা দৃঢ় প্রতিজ্ঞ, বাতিলের সব পদ ভাঙব। ও আছে যত মত পথ করে দেব উৎখাত, খোদারি বিধান মোরা আনব। মোরা আত্মপ্রত্যয়, মোরা দৃঢ় প্রতিজ্ঞ, বাতিলের সব পদ ভাঙব। ও আছে যত মত পথ করে দেব উৎখাত, খোদারি বিধান মোরা আনব। দাও খোদা দাও মোদের তুমি শক্তি ও সাহস, পথ ভোলা মানুষের পথের দিশা দেব, ফিরাব তাদের মোরা হুশ। দাও খোদা দাও মোদের তুমি শক্তি ও সাহস, পথ ভোলা মানুষের পথের দিশা দেব, ফিরাব তাদের মোরা হুশ। মোরা আত্মপ্রত্যয়, মোরা দৃঢ় প্রতিজ্ঞ, বাতিলের সব পদ ভাঙব। ও আছে যত মত পথ করে দেব উৎখাত, খোদারি বিধান মোরা আনব। দিতে হয় রক্ত, আরো দেব রক্ত, আছি মোরা শত শত ভাই। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এইটুকু দেখে যেতে চাই। দিতে হয় রক্ত, আরো দেব রক্ত, আছি মোরা শত শত ভাই। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এইটুকু দেখে যেতে চাই। মোরা আত্মপ্রত্যয়, মোরা দৃঢ় প্রতিজ্ঞ, বাতিলের সব পদ ভাঙব। ও আছে যত মত পথ করে দেব উৎখাত, খোদারি বিধান মোরা আনব। ও আছে যত মত পথ করে দেব উৎখাত, খোদারি বিধান মোরা আনব। ও আছে যত মত পথ করে দেব উৎখাত, খোদারি বিধান মোরা আনব।